জলজ্যান্ত গাছের ভেতর থেকে জ্বলছে আগুন। সেই আগুনের লেলিহান শিখা এবং ধোঁয়ায় ছেয়ে গেছে চারপাশ। এই খবর ছড়িয়ে পড়ার পর গাছটি দেখতে মুহূর্তেই জড়ো হন হাজার হাজার মানুষ। উৎসুক জনতার ধারণা, অলৌকিকভাবে গাছটির ভেতর থেকে আগুন জ্বলে উঠেছে। আবার অনেকে বলছেন, বাইরে থেকে কেউ আগুন লাগিয়ে দিয়ে গেছে। তবে ঘটনার রহস্য এখনও জানা যায়নি। এই ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, বিশাল আকৃতির একটি শিল করই গাছের ভেতরে এ আগুন জ্বলতে দেখা যায়। ফজরের নামাজ শেষে ভোরবেলা মুসল্লিরা পুরনো ওই গাছটির ভেতর থেকে আগুনের লেলিহান শিখা বেরিয়ে আসতে দেখেন।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এরপর তাৎক্ষণিকভাবে স্থানীয় কয়েকজন বালতিতে করে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুন নিভে যাওয়ার পরিবর্তে উল্টো প্রকট আকারে ছড়িয়ে পড়তে থাকে। পরে ব্যর্থ হয়ে তারা ফায়ার সার্ভিসে খবর দেন। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে গাছের বিভিন্ন ছিদ্র ও গোড়া দিয়ে পানি ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। পানি দেওয়ার পর আগুনের লেলিহান শিখা কিছুটা কমলেও পরবর্তীতে গাছের বিভিন্ন শাখা প্রশাখা দিয়ে ধোঁয়া বেরিয়ে আসতে থাকে। এক পর্যায়ে গাছটি ভেঙে পড়ে যায়। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামের চিলমারী উপজেলার রমনা এলাকায়। গাছের ভেতরে আগুন জ্বলার ঘটনায় এলাকা জুড়ে হইচই ছড়িয়ে পড়লে ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী অফিসার সবুজ কুমার বসাক সহ রেলওয়ে ও বন বিভাগ কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিস বলছে, এটা কোনো অলৌকিক ঘটনা নয়, কেউ কোনোভাবে গাছের গোড়ায় আগুন দিয়ে থাকতে পারে। গাছটির গোড়ায় গর্ত এবং ভেতরে ফাঁপা হওয়ায় সেই আগুন গাছের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। এটাকে প্রাকৃতিক ভেবে মানুষ ভিড় করেছে। আশিকুর রহমান, Jugantor নিউজ।